Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। বাজছে এখন সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। এখন আমি কি বানাচ্ছি বলুন তো? এখন বানাচ্ছি peanut butter. তো বাইরের কেনা পিনাট বাটারে সুগার অ্যাডেড থাকে, আর কতটা প্রিজারভেটিভ থাকে আমি জানি না। তো পিনাট বাটারটা বানাচ্ছি আমার জন্য, আমি ব্রেডে দিয়ে আমি খেতে ভালোবাসি, তো সেই জন্য বাড়িতে বানানো পিটার পিনাট বাটারটাই আমি বেশি প্রেফার করি। তেমন কিছুই করতে হবে না, ভাজা চিনে বাদামটাকে মিক্সারে খোসা ছাড়িয়ে মানে ঘোড়া মানে মিক্সারটাকে একবার একবার করে চালাতে হবে, একবার অফ করতে হবে, করে করে দেখতে হবে, আপনা থেকে এরকম রেডি হয়ে যাবে। একদমই জল ঠেকানো যাবে না, আর একদমই হাত ঠেকানো যাবে না, ঠেকালেই নষ্ট হয়ে যাবে। তো এরকমই করতে করতে মানে বারবার ঘোরাতে ঘোরাতেই এরকম peanut butter তৈরি হয়ে যাবে। আমি একটু ক্রাঞ্চি অ্যাড করছি, মানে গুঁড়ো গুঁড়ো করা বাদাম আমি একটু অ্যাড করে দিলে বেশ ভালো লাগে, একটু একটু দাঁতে পড়ে বেশ ভালো লাগে চেবাতে। তো এইটাকেই আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো, একটু একটু করে খাবো, আবার শেষ হয়ে গেলে আবার বানাবো। আমি দুশো গ্রাম বাদাম করেছিলাম, তো অল্প একটুই হয়েছে, তো এর পরের বারে তিনশো থেকে চারশো গ্রামের মতো বাদাম কিনে বানাবো। তো এই হলো আমার হোমমেড peanut butter. এখন বাজে নটা, আর এখনই ট্যাঙ্কির জল এত গরম হয়ে গেছে যে কি বলবো। অ্যাকোয়াগার্ডের জল তো ট্যাঙ্কির জল থেকেই তো ফিল্টার করে হয় না। তো সকালবেলা করে কি করছি, মানে প্রত্যেক দিনই বোতলের জল বেশি বেশি করে বোতলে ভরে নিয়ে ফ্রিজে রেখে দিই, কারণ অ্যাকোয়াগার্ডের জল এই দশটা থেকে এগারোটার মধ্যে গরম হয়ে যায়, আর একদমই খাওয়া যায় না নর্মাল জলই। তো সেই জন্যেই ভালো করে পরিষ্কার করে বোতলটাকে নিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আমার বাপি কিন্তু অতটা ঠান্ডা জল খায় না, বাপির জন্য দুটো বোতল বাইরে রাখলেই হবে, আর আমাদের জন্য সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমি আমার মেয়েকে জল কীরকম খাওয়াই। আমি আমার মেয়েকে দেড়শো দেড়শো একশো থেকে দেড়শো এমএল জল এরকম এই অ্যাকোয়াগার্ডের জলই ফুটিয়ে ঠান্ডা করে ওকে খাওয়াই। প্রত্যেক দিন তো সম্পূর্ণ জলটা না খেলেও হান্ড্রেড, কোনো কোনো দিন সিক্সটি এমএল এরকম করে জল খায়। মেয়ে হওয়ার আগে আমার অতটা কিন্তু ভুঁড়ি ছিল না, সিজার হওয়ার পরে কম বেশি সব মেয়েদেরই একটু ভুঁড়ি বাড়ে, তো তার জন্য প্রিপারেশান করছি, মানে একটু ডায়েট করছি, একটু শরীরচর্চা করছি। তার জন্য আমি ময়দা চিনিটাকে একদমই ডায়েট থেকে কাট আউট করে দিয়েছি। তো এখন ব্রেকফাস্টে করছি আটার পাউরুটি আর ওই যে হোমমেড যে peanut butter করে দিয়ে বানিয়েছিলাম ওটা দিয়েই খাবো। আর এর সাথে এটাতে পিনাট বাটারে একদমই চিনি অ্যাড নেই, আমি একটু মধু অ্যাড করে নেবো। মধু অ্যাড করলে একটু মিষ্টি মিষ্টি হবে। চিনিটা আমি বললাম যে অ্যাভয়েড করে চলছি, তার কারণে। আপনারা চাইলে খেতে পারেন, বেশ টেস্টি হয় খেতে। আজকে তো আমাদের বাড়িতে কলা নেই, এতে যদি মানে গোল গোল করে যদি ওই কী বলে কলাটাকে যদি কেটে যদি ওতে স্যান্ডউইচের মতন করা যায় তাহলে কিন্তু ভীষণ টেস্ট হয়। এই যে মধুটা যেটা দেখছেন এটা হচ্ছে সুন্দরবনের মধু। আমার বাবা আমার বাবা যখন গেছিলো সুন্দরবনে তখন এনে দিয়েছিল আমার মেয়ের জন্য। আমার বাবা বলেছিল যে ওকে মধু খাওয়াবি, তো আমি বলেছিলাম যে এক বছরের বড় না হলে মধু দেওয়া যাবে না, তো ও খায়নি তো কী হয়েছে, আমি খাচ্ছি। আর এই মধু না অনেক দিন অবধি রাখা যায়, এতে যদি দু তিনটে শুকনো লঙ্কা যদি ফেলে দেওয়া যায় মধুতে তাহলে একদমই ফ্রেশ থাকে। আমাকে কমেন্টসে এত কেউ আমাকে বলেছেন যে সুজিতে ডাইরেক্ট ফর্মুলা মিল্ক গুলতে নেই। হ্যাঁ, আমি এটা জানি যে সুজিতে ডাইরেক্ট ফর্মুলা মিল্ক গুলতে নেই। তো আপনারাও একবার ভেবে দেখুন যে আমি যদি ফর্মুলা মিল্কটা জলে গুলে যদি সুজিতে দিই তাহলে সুজিটা তো পাতলা হয়ে যাবে, আমি কি আমার বেবিকে খাওয়াতে পারবো কি? আর আমি আমার বেবিকে তো কাউ মিল্ক দিতে পারছি না, তার জন্য আমাকে এই জিনিসটা করতে হচ্ছে। স্টিলের খাট, স্টিলের আলনা দেখতে যেমন সুন্দর, কিন্তু পরিষ্কারও করতেও ততটাই ঝঞ্ঝাটে। এই যে দেখছেন আলনাটা, এতে আমি যতবারই জামা কাপড় গুছিয়ে রাখি না কেন, একটা জামা কাপড় টানলে সব কটাই ঝরঝর করে পড়ে যায়, আবার আমাকে গুছাতে হয়। প্রত্যেক দিন আমাকে কতবার যে গুছাতে হয় আমি নিজেও জানি না। আর এতে আমার হাজব্যান্ডের জামা থাকে শুধু, আর ও যদি ফেলে দেয় ও তো একদমই তুলবে না, তো আমাকেই তুলতে হয়। দিন দিন যা গরম পড়ছে, এই গরমে পাখার তলা থেকে সরে গেলেই একদম অসুবিধা হয়ে যায়। আর রান্নাঘরে ঢুকতে গেলেই তো মানে দশবার ভাবতে হয় যে রান্নাঘরে ঢুকবো, ঢুকলেই তো এক্ষুনি ঘেমে স্নান করে যেতে হবে। তো আমাকে একজন বাংলাদেশ থেকে জিজ্ঞাসা করেছেন যে আপনার ভাই দেড় বছর বয়স, সে কিছুই খায় না, মুখ থেকে সব ফেলে দেয়। দেখুন বাচ্চারা তো এরকম করবেই। আমার মনে হয় যে কি, ওকে ওর সামনে খাবারগুলোকে একটু রেখে দিন, ও ওই খাবারটাকে নিয়ে খেলুক, চটকাক, নষ্ট করুক, গায়ে মাখুক, কিন্তু খেলার খেলার ছলে ছলে ও একবার হলেও মুখে দেওয়ার চেষ্টা করবে, আর এর থেকে থেকে ওর ইন্টারেস্টটা বাড়বে। তো আমি মনে করি যে ওকে ওর নিজের হাতে খাওয়ানোটা শেখান। তো আমাকে আরও একজন জিজ্ঞাসা করেছিলেন, জানতে চেয়েছিলেন যে আমি আমার বেবিকে ফলের রসটা কীভাবে দিচ্ছি। তো দেখুন এই প্রসেসটা একদমই ঠিক নয়, আমি তাও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি যে ফলের জুস যে ঘুরিয়ে ঘুরিয়ে যে বের করতে হয় যে সেই জিনিসটা আমার কাছে এখন নেই, ওই জিনিসটা আমি খুব তাড়াতাড়ি কিনবো। আপাতত আমি এই রকমভাবে ছাঁকনিতে রসটাকে ছেঁকে নিয়ে ওকে আমি দিচ্ছি। তো আমি বারবারই বলছি এই প্রসেসটা না করলেও চলবে। ফলের রসটাকে ছাঁকার জন্য এক ধরনের প্লাস্টিকের জিনিস পাওয়া যায়, সেই সেই জিনিসটা করে ফলের রস বার করলেই ভালো। তো যাই হোক, চলে এলাম আমি আমার বেডরুমে। তো আমি এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার বেডরুমটা আমি ঝাড় দিয়ে দিই, আর আদার্স ঘরবাড়িগুলো ঝাড় দেওয়ার জন্য একজন কাকিকে রাখা হয়েছে, উনিই করে দেন ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এইসব কাজকর্মগুলো। ঘরটা ঝাড় দিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নেবো। তারপরে দেখি মামনি মনে হয় রান্নাটা বসিয়েছে, মামনিকে দেখি টুকটাক যদি হেল্প করে দিতে পারি। এখন মামনি বেশিরভাগ দিনই রান্নাবান্না করে আর আমি আদার্স কাজকর্মগুলো করি। এই নয় যে আমি একদমই রান্নাবান্না করি না। আমাদের ওয়াশিং মেশিনটা একটু গন্ডগোল করছে, তো এই কারণের জন্য জামা কাপড়গুলো হাতে কাচতে হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। তো তার জন্য জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম কালকেই, আর পাট করা হয়নি, এখন একটু সময় পেয়েছি তো ভালো করে এগুলো আমার ডেলি ওয়্যারের জামা কাপড়গুলো, এগুলো পাট করে আমি ওয়ার্ড্রপে তুলে রেখে দিচ্ছি। জামা কাপড় অগোছালো হয়ে থাকলে আমার ভালো লাগে না, আর মামনিও বকাবকি করে। মাঝে মাঝে পরে থাকলেও দে আমার মামনি করে নেয়, আমাকে অতটা দেখতে হয় না। আমি আজকে ফাঁকা আছি এখন, তাই আমি নিজে নিজেই করে নিচ্ছি। ওপরে কাজকর্ম করে চলে এসেছি, এসে দেখি মামনি অলরেডি রান্না বান্না বসিয়ে ফেলেছে। আজকে মামনি দেখছি টক ডাল করছে, আর এই টক ডালটা না আমার একদমই ভালো লাগে না, কেন আমি জানি না। আর বাড়ির সবাই খায় বলে আমি আমি খাই না তা নয়, একটু আধটু টুকটাক খাই। আর এদিকে চিচিঙ্গে ভাজছে, আর আপাতত এই দুটোই হচ্ছে। তো দেখা যাক মামনি কী কী করে আজকে। আজকে একটু মামনিকে বলা হয়েছে একটু সিম্পল করো, উল্টোপাল্টা রিচ কিছু করো না, ভালো লাগছে না, গরম পড়েছে। বাচ্চাদেরকে প্যাকেট সেরেল্যাক থেকে একটু বিরত রাখলে, নিজেরাই বাড়িতে বানানো সেরেল্যাক খাওয়ালে আমার মনে হয় বেটার। হ্যাঁ, খাওয়াবেন না কেন, খাওয়াবেন, একটা টাইম সেরেল্যাক খাওয়াতে পারেন কেনা। আমি আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে আমি কী সেরেল্যাক খাওয়াই, যে এইট মান্থের যে হুইট অ্যাপেল চেরি যেটা যে ফ্লেভারটা পাওয়া যায় ওটাই আমি ওকে খাওয়াই এখন। আর আমি এক টাইমই ওকে খাওয়াই এই সেরেল্যাক। আমি দোকানে কেনা সেরেল্যাক ওকে আমি বেশি খাওয়াই না, একবারই খাওয়াই, কারণ এতে প্রিজারভেটিভ থাকে, অ্যাড সুগার থাকে, তার জন্য আমি ওকে তার থেকে হোমমেড সেরেল্যাক খাওয়ানোটা বেশি প্রেফার করি, আর ও এটা পছন্দও করে। বেসিনের জল মানে মনে হচ্ছে ফুটন্ত জল যেটাকে বলে সেটা, হাতই দেওয়া যাচ্ছে না। গরমকালে একদম পুরো গরম আগুন হয়ে থাকবে, আর শীতকালে একদম কালা ঠান্ডা হয়ে থাকবে। কীরকম অবস্থা বলুন। লোক রাখা আছে বলে এই নয় যে যত এঁটো ঘাটো বাসনগুলো সব রেখে দেবো ওনাকে মাজার জন্য, এরকম আমরা একদমই করি না। কিন্তু এখন টুকটাক বাসন, এসব স্টিলের বাসনগুলো মেজে নিই, এগুলো মাজতে কী অসুবিধা আছে? তো একটা মানুষের জন্য এরকম রেখে দেওয়াটা আমার আমাদের মনে হয় না যেটা ভালো। তার জন্য এসব টুকটাক বাসন টাসনগুলো আমরা নিজেরাই মেজে নিই। এরকম যদি বাসন রেখে দেওয়া হয় তাহলে অনেক বাসন পড়ে যাবে, আর ওনারও মাজতে একটু অসুবিধাই হবে। গরম বাড়ার সাথে সাথে সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, তার জন্য সবজির দামও দ্বিগুণ হয়ে যাচ্ছে, সবজি নষ্টও হয়ে যাচ্ছে। তো সেই জন্য সবজিগুলো কিনে বুঝে সুঝে রান্নাবান্না করা উচিত, একদিনে সব কিছু করা উচিত নয়। আমরা তো তাই করি। তো আমরা একদিন একটু শিডিউল করে নিই যে আজকে এরকম করলে কালকে এই জিনিসটা করব, পরশু দিন ওই জিনিসটা করব। তো ওই জন্য আমরা সবজি একবার কিনি আর চেষ্টা করি এক সপ্তাহ চালানোর। মানে একদিন মাছ হলো, একদিন মাংস হলো, একদিন পনির হলো, একদিন নিরামিষ হলো, এইভাবে একটা উইক কাটাই। আবার নেক্সট উইক আমরা সবজি কিনি। এইভাবেই আমরা সবজি মানে আমরা খাওয়া দাওয়াটা দুপুরে লাঞ্চ করি। যাই হয়ে যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ করা হয়ে গেল। মামনিরও রান্না করা কমপ্লিট, আমি স্নান টান করেও চলে এসেছি। মাম্মামের জামাগুলো আমি আর রোদে দিচ্ছি না, কারণ হচ্ছে এখন বাজে সাড়ে বারোটা আর ছাদে মানে আগুন আগুন ছুটছে। তো জামা কাপড়গুলো রোদেতে দিলে কি হয় বলুন তো, রং জ্বলে যায় আর দেখতে ভালো লাগে না, পরতেও ভালো লাগে না। তো সেই জন্য এরকম আমরা বা হল রুমেই দিয়ে থাকি আর কি। প্রত্যেক দিনের মতন আজকেও বা কি ব্যতিক্রম হবে কেন, মামনি আর আমি খেতে বাকি আছি আর বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে লাঞ্চে হয়েছে মানকচু ভাতে টক ডাল, কাতলা মাছের ঝাল, চিচিঙে ভাজা আর বরবটি আলু চচ্চড়ি। বাবা আজকে মামনি অনেক কিছু করে ফেলেছে। তো যাই হোক, মামনিকে সিম্পল করতে বলেছি, আর আর মামনি বলছে করতে করতে এত কিছু হয়ে গেছে। তো প্রচুর জোরে খিদেও পেয়ে গেছে, লাঞ্চটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা করছি। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে বলছিল যে একটা জিনিস কিনবে, সেটা অর্ডারও দিয়ে দিয়েছে আর দেখলাম যে চলেও এসছে। এটা কী বলুন তো, ইচক্রাফট এম্পোরিয়াম বলে একটা ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডে অনেক রকমের জুয়েলারি পাওয়া যায়। এটা একদমই স্পন্সার ভিডিও নয়, আমার হাজব্যান্ড নিজের পয়সায় কিনেছে। ও অনেক দিন ধরে বলছিল যে একটা ব্রেসলেট কিনবো, ব্রেসলেট কিনবো। এই ব্রেসলেটটা যাই তাই ব্রেসলেট নয়, এটা হচ্ছে নাম লেখানো, মানে ওখানে অপশানই থাকে ওই অ্যাপেতে যে নাম লেখানো বা যা কিছুই লেখানো যায়। আমার হাজব্যান্ড তো ওর ডাক নাম আর ওর ডেট অফ বার্থটা লিখেছে, বলেছে যে প্রথমবার এটা ট্রাই করছি, এটা পরে দেখি ভালো লাগলে আমি আরও অন্য কিছু কিনবো। তো ও পড়বে, আমার তো সেরকম কিছুই না। ও বললো যে ভিডিওটা দেখিয়ে দাও, তো আমি তাই দেখিয়ে দিলাম আর কি। দেখেছেন বাবুর মুখে কত হাসি, একদম হাসি আর ছাড়ে না। আর আমার মাম্মাম দেখুন তিনটে বেজে গেছে দুপুর, এখনও ম্যাডাম জেগে আছে, ওকে আমি ঘুম পাড়াতেই পাচ্ছি না, ও এখনও খেলার মোডে রয়েছে। সন্ধেবেলা সেরকম কিছু কাজ ছিল না বলে তো আমার হাজব্যান্ডের সাথে একটু বেরিয়ে গেছিলাম। তো ও ফুচকা কিনেছে, আমি ফুচকা খাইনি কারণ আমি ডায়েটে রয়েছি বলে। তো এখানে ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।